আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। জীবনটা কেমন কঠিন হয়ে গেছে, তাই না? সবাই বলে ধৈর্য ধরো, কিন্তু যখন কষ্টটা নিজের হয় তখন কথাগুলো খালি লাগে। আজকের এই ভিডিও তোমাদের মনকে একটু শান্ত দেবে ইনশাআল্লাহ। ভাই, এই বাস্তবতা বড়ই কঠিন। জীবনে অনেক স্বপ্ন ছিল, অনেক আশা ছিল, ভাবছিলাম আমি এটা করব, ওটা করব, কিন্তু সময় যত এগিয়েছে এই দুনিয়ায় কিছুই সহজ নয়। মানুষ বিশ্বাস ভেঙে দেয়, পরিবারের পাশে থেকেও অনেক সময় বোঝে না। বন্ধু বলে কেউ কাঁধে হাত রাখে, কিন্তু বিপদে একাই চলতে হয়। আর তখনই মনটা হেরে যেতে চায়। ভাবি, আমি কেন এত কষ্ট পাচ্ছি, আমি কি করব, আমি কিছুই পারছি না। ভাই, ঠিক তখনই মনে রাখতে হয়, আল্লাহ কাউকে তার সহ্যের ক্ষমতার বাইরে কষ্ট দেন না। সূরা আল বাকারা আয়াত নম্বর 286। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত কষ্ট ছিল জানো? উনি পিতৃহীন জন্মেছিলেন, মাতাও মারা যান ছোটবেলায়। সমাজ তাকে পাগল বলেছে, নিজ গায়ে পাথর মেরেছে, নিজের সন্তানও হারিয়েছেন একের পর এক। তবুও তিনি হাল ছাড়েনি, কারণ তিনি জানতেন আমার রব আমাকে দেখছেন। আমাদেরও তেমনই হওয়া উচিত। জীবনে কত কষ্ট আসবে, ধাক্কা আসবে, কিন্তু আমাদের একটা লক্ষ্য হওয়া উচিত, আল্লাহ তাআলাকে খুশি করা এবং নিজের চেষ্টা চালিয়ে যাওয়া। কেউ চাকরি পাচ্ছে না, কেউ টাকার কষ্টে আছে, কেউ পরিবারের দায়িত্বে ক্লান্ত, কেউ বা আবার চেষ্টা করেও সফলতা পাচ্ছে না। ভাই, আপনার চোখের জল আল্লাহর কাছে অদৃশ্য নয়। তিনি জানেন আপনি কত কষ্টে আছেন। তাই ধৈর্য করুন, নামাজ পড়ুন আর নিজের চেষ্টা বন্ধ করবেন না। আজকে আপনার সময় খারাপ হতে পারে, কিন্তু কালকের আপনার সকাল হবে নতুন আলোয়। শুধু একটাই কথা মনে রাখবেন, সব দেখছেন আর তিনি ন্যায়ের মালিক। দোয়া করি আল্লাহ তাআলা আপনার যেন সকল কষ্ট দূর করে দেন, আপনার হালাল রিজিক দেন আর এই দুনিয়ায় ও আখেরাতের সফলতা দান করেন। আমিন। জীবনের বাস্তবতা অনেক কঠিন, কিন্তু হাল ছেড়ে দিয়ে চলে যাবে না। এই ভিডিওটি তাদের জন্য যারা জীবনের কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। আল্লাহ তাআলাকে ভরসা রাখুন, ইনশাআল্লাহ সফলতা আসবে এবং আপনার সময় বদলাবে। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক করে দিন, শেয়ার করে দিন। আপনাদের দোয়া ও মতামত কমেন্টে জানান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুদা হাফেজ।